গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি সকালবেলা উঠে কাজকর্ম করে ফ্রেশ হয়ে চা খেলাম। তারপরে হচ্ছে এই বিছানাটা গুছিয়ে নিলাম আমি আর মা মিলে। আমি আর একা আজকে গোছাইনি, মা বললো যে তুই সর, আমি ভালো করে বিছানাটা গুছিয়ে দিচ্ছি। তো মা যেহেতু না প্রথম থেকে করে এসছে, তাই মায়ের যেন কারোর কাজ পছন্দই হয় না। সে আমি যত ভালো করেই করি না কেন, মায়ের নিজে করলে তবেই মনে হয় যে না হ্যাঁ কাজটা ভালো হয়েছে, এরকম আর কি একটা ব্যাপার। তো আমি বললাম ঠিক আছে, তাহলে তুমি বিছানাটা গুছিয়ে দাও, তারপরে যেগুলো আর কি বিছানার মধ্যে সব চাদর যেগুলো থাকে সেগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আর সেই শীতকালে জন্য যে কাঁথা কম্বল যেগুলো বের করা হয়েছে সেগুলো আর কি এখনও ঢুকিয়ে রাখাই হয়নি। তো ওই বিছানাতেই আর কি প্রত্যেক দিন ভাঁজ করা হয়, প্রত্যেক দিন ঠিকঠাক করে রাখা হয়। তো আজকে হচ্ছে টিফিনে রুটি খাবো, কিন্তু এই রুটিটা এখন আমার জন্য হচ্ছে না। এদিকে এই যে রুটি আর কি মাখা আছে, গেচি করা আছে, কিন্তু এদিকে হচ্ছে মা এখন ওই চা দিয়ে খাবে বললো, তো মায়ের জন্যই আর কি এখন দুটো রুটি করছে। আর আমি এখন একটুখানি ওপরে এসেছি, ছাদে কিছু জামা কাপড় সব কিছু মেলা আছে, মানে এমনি জামা কাপড় যেগুলো আর কি মা গুছিয়ে রেখে তুলে রাখবে সেই জামা কাপড়গুলো মা আগে একটু রোদে দিয়ে নেয়, তারপরে হচ্ছে মা গুছিয়ে আর কি সেগুলো রাখে রোদে দেওয়ার পর। আর
তারপর ভাই বলল যে ওকে দুটো হাইড অ্যান্ড সিক দিতে।
মানে ওর একটা আমার একটা, তো দিতে বললো, আমি দুটো ওকে দিলাম, ও গিয়ে রেখে দিচ্ছে। এখন হচ্ছে ছাদের যে জামা কাপড়গুলো মা আর কি রোদে দিয়ে গিয়েছিলো সেগুলো হচ্ছে আমি তুলে নেবো। আর দেখো ফোনটা এমনভাবেই রেখেছি সব কিছু কোনো কিছুই ঠিকঠাক করে দেখা যাচ্ছে না, এই এইরকমভাবে ফোন রাখলে এরকমই হয় সবসময় আমার।
আর এই যে
জামা কাপড়গুলো তুলে নিয়ে আমি চলে এসেছি। এখন এমনি জামা কাপড়গুলো মোটামুটি ভাঁজ করে আমি আর কি রেখে দেবো, মা পরে এসে আবার ভালো করে ভাঁজ করে যেখানে যা রাখা সেগুলো হচ্ছে রেখে দেবে। এই ছেলেদের জামা কাপড়গুলো এখনও অবধি আমি ঠিকঠাক করে ভাঁজ করে উঠতে পারি না, সেই কারণে আমি খুব একটা মানে ভালো ভাঁজও করতে পারবো না, সেই জন্য আমি এমনি জাস্ট রেখে দেবো একটু একটু ভাঁজ করে করে, মা পরে এসে ভালো করে সুন্দর করে ভাঁজ করে তুলে রাখবে। এখানে হচ্ছে ভাইয়ের কিছু মানে সোয়েটার যেগুলো আর কি শীতকালের জামা কাপড় সেগুলো আছে, কোনো কিছুই আর কি শীতকালের যা যা জিনিসপত্র বের করা হয়েছিল না কোনো কিছুই আর কি তুলে রাখা হয়নি, সব কিছুই বাইরে পড়ে আছে। আর আমারও সোয়েটার আছে এখানে, আর ভাইয়ের আছে, আর হচ্ছে আমার বাবার আছে। তো এইগুলোই আর কি এখন ভাঁজ করে চলো রেখে দিই। আর ওপরে সব কিছু করে আমি এখন নিচে চলে এসেছি। আর এদিকে কী কী রান্না হবে দেখো, এটা হচ্ছে লাউ শাক, আমাদের বাড়িতেই লাউ শাক হয়েছে, সেই লাউ শাকই আগের দিন মা কেটে রেখেছিল, তো সেই লাউ শাক হবে। আর লাউ শাকটা হচ্ছে লাউ শাকের মধ্যে বেশ ডালের যদি মানে বড়া করে দেওয়া হয় না, বেশ খেতে লাউ শাকটা ভালো লাগে, সেই জন্য ডাল ভিজিয়ে রেখেছি। তো ডালটা আর কি পেস্ট করে দেবো মিক্সিতে আমি। আর এদিকে ভাই হচ্ছে দেখো বল খেলছে। সেদিন ডাক্তার দেখাতে গিয়ে না ভাই এই বলটা কিনে এনেছে। ভাইয়ের একটু শরীর খারাপ হয়েছিল তো ডাক্তার দেখাতে গিয়েছিল, তো এই বলটা কিনে এনেছে। যখনই মায়ের সাথে কোথাও বেরোবে অমনি ও বল কিনে আনবেই, সে ছোটো বলই হোক আর বড় বলই হোক। আর আজকে দেখালাম যে বাইরে কিন্তু ভীষণ রোদ উঠেছে, আর ওদিকে হচ্ছে আমি রুটি খেয়ে নিচ্ছি টিফিনে। আর এই যে দেখো ভাই হচ্ছে এখন স্কুলে যাবে, ভাইয়ের পরীক্ষা চলছে এখন। আর আমি ভিডিও করছি বলে ওরকম করছে। আর এদিকে হচ্ছে আমি যে ডালটা বললাম পেস্ট করে দেবো, সেটা আমি পেস্ট করেও দিয়েছি। আর এদিকে মা হচ্ছে শাকটা সিদ্ধ করতে দিয়েছে এখন। আর এদিকে দেখো শাক রান্নাটা হয়েও গেছে। তো এই লাউ শাকটা না এরকমভাবে করলে আমার বেশ খেতে ভালোই লাগে, যেহেতু ডালের বড়াগুলো আরও দেওয়া থাকে না, ওগুলো আমার খেতে বেশি ভালো লাগে। আর এদিকে রান্না হয়েছে ডাল, আমি এগুলো আবার দুপুরবেলা খাওয়ার সময় শেয়ার করছি। আর এটা হচ্ছে কুচো আলু ভাজা। আর এখন হচ্ছে পড়াতে যাওয়ার আগে হচ্ছে চা বিস্কুট খেয়ে নিচ্ছে। আর এই যে রেডি হয়ে গেছি, আর এখন হচ্ছে পড়িয়ে চলেও এসেছি, তারপরেই তোমাদের সঙ্গে শেয়ার করছি ভিডিওটা। আর মা বলেছিল যে পড়িয়ে আসার সময় দোকান থেকে ডিম কিনে আনতে, তো আমি তো ভুলেই গেছি আসার সময়, সেই জন্য আবার বাড়িতে এসে আবার চেঞ্জ করে আবার হচ্ছে যাচ্ছি এখন ডিম কিনতে। তো রাতে আর কি রুটি দিয়ে খাওয়ার জন্য, সেই জন্য মা বললো তাহলে আজকে তো সেরকম কিছু নেই রাতে রুটি খাওয়ার জন্য, দুপুরে কিছু তরকারি অন্য অন্যান্য দিন করে রাখে, তো আজকে কিছু নেই করা, সেই কারণে বললো যে ডিম নিয়ে আসতে। আর সকালে যে বলছিলাম যে লাউ শাকের জন্য যে ডালের বড়া করা হবে, তো সেই ডালের বড়া মা আলাদা করে কয়েকটা ভেজে রেখেছিল, তো সেটাই ছিল। মা বললো যে তাহলে খাবে, আমি বললাম যে ঠিক আছে দাও, তো এটাই আর কি খাচ্ছি এখন। তারপরে হচ্ছে বেশ কিছুক্ষণ পর একটু খিদে লাগছিল, সেই জন্য মা বললো যে তাহলে কলা খা, তো সেই কারণে হচ্ছে এখন একটুখানি কলা খাবো। আর রাতে হচ্ছে ভাই এখন এই যে ভাত খাচ্ছে, ভাইয়ের শরীর খারাপ হওয়ার পর থেকে ভাই ভাতই খাচ্ছে রাতে। আর এই যে আমি একটুখানি আর কি কলকা প্র্যাকটিস করছিলাম। আর রাতে হচ্ছে এখন এই যে ডিম ভাজা হবে, মাকে বললাম যে তুমি ভেজে দাও, তো মা ডিমটা ভীষণ ভালো করে ভাজে, মানে আমি আর কি যেমন পছন্দ করি সেরকম করেই ভেজে দেয়, বেশ মানে সাদা সাদা করে আর কি ভেজে দেয়, ডিমটা একদম দেখতে পুরো সাদা সাদা হয়, বেশ ভালো লাগে খেতে। ভাজাটা খুব কড়াভাবে হয় না, একদমই হালকাভাবে হয়। আর মা মায়ের হাতের এই ডিম ভাজাটা মানে আমার বেশ ভালোই লাগে। আর এই ডিম ভাজা খাওয়াটা আর কি শিখেছি দিদার কাছ থেকে। দিদা যখন মামার বাড়ি আগে যেতাম, দিদা কিন্তু এইভাবেই ডিম ভেজে দিত। তারপর থেকেই আমি মাকে বলি যে ডিমটা এরকম করে ভেজে দিতে। আবার কখনো কখনো কড়া ভাজাও ভালো লাগে, কখনো কখনো পেঁয়াজ দিয়ে ভালো লাগে, মানে যখন যেমন মনে হয়। কিন্তু এই যে মানে এই যে হালকা করে ডিম ভাজাটা মা করে দেয়, এটা আমার সবথেকে কিন্তু বেশি ভালো লাগে।
আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, এখন হচ্ছে আমি পড়াতে যাচ্ছি, আজকে সকালবেলায় পড়াতে যাব। তো বাচ্চাটার হচ্ছে আজকে স্কুল নেই, সেই কারণে সকালবেলায় পড়াতে চলে যাচ্ছি আজকে। আর এত পরিমাণে রোদ উঠেছে না বলার কথা নয়, মানে সত্যি ভীষণ ভীষণ রোদ উঠেছে। আর এই গরমে এত কষ্ট, সবারই কষ্ট, মানুষের যেমন কষ্ট তেমনি পশু পাখিরও কষ্ট। এত যদি গরম বাড়তে থাকে মানুষ পশু পাখি সবাই কী করে থাকবে জানি না। এত গরমে মানে প্রত্যেকটা পশু পাখি মানুষ সকলেরই কিন্তু ভীষণ ভীষণ কষ্ট। বলছে নাকি আরও গরম পড়বে, তখন যে কী হবে সত্যি মানে ভাবা মুশকিল কী যে হবে। এখনই গরম সহ্য করা যাচ্ছে না, সহ্যের বাইরে চলে যাচ্ছে, এত এত গরম পড়েছে। তো রাতে দুপুরে কোনো সময় যেন ঠিকঠাক করে ঘুম হচ্ছে না, এত পরিমাণে গরম পড়েছে এখন। তো এই গরমে কি বলবো, সবারই কষ্ট। তো পড়িয়ে এসে হচ্ছে একটুখানি আবার বেরিয়েছিলাম, তো বেরিয়ে এসে চলেও এসেছি বাড়ি। তো ওর থেকে ফিরে বাড়িতে এসে যেন শরীরে এত কষ্ট হচ্ছে, মানে কি আর বলবো। তো তারপরে কিছু কাজকর্ম করে হচ্ছে একটু ফ্যানের তলায় বসেছিলাম। তো এখন একটুখানি বসে থাকবো, তারপর আবার যা যা কিছু টুকটাক করার হলে করে তারপর হচ্ছে স্নান করতে যাব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আবার একটা অন্য কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো টাটা, বাই।